যত খুশি খেতে পারো, যতক্ষণ আমি আমি ময়দা বাড়িতে নিয়ে চলে যাবো, কিন্তু তরকারি বাড়িতে নিয়ে যেতে পারি না। কেউ কেউ আমার কাছে পরোটা খাওয়ার পর বাটি নিয়ে বলে, বাবাই দা একটুখানি তরকারি হবে? আমি বললাম হ্যাঁ।
একা হাতে সকালবেলা কখন এসছো?
সকালবেলা সাড়ে ছটার সময় এসেছি।
ঘুম ভাঙে সকালবেলা?
অনেক অনেক কষ্টে ঘুম ভাঙাই আমি, সত্যি কথা বলছি। আমি একটা সময় দশটার আগে ঘুম থেকে উঠতাম না। ইদানিং আমি ছ মাস আগেও দশটার আগে ঘুম থেকে উঠতাম না। এখন মিনিমাম ছটা অ্যালার্ম লাগাই, ছখানা।
রাতে কখন ঘুমো?
রাতে আমি ঘুমাতে ঘুমাতে সাড়ে বারোটা একটা, ফোন দেখতে দেখতে কখন ঘুমিয়ে পড়ি ঠিক নেই। হ্যাঁ, আমার ট্যাটুর ওটা আমার প্রথম ভালোবাসা, ওটা ওটাকে আমি ছাড়তে পারবো না।
তো হৃদয়ের ব্যাপার ওটা।
হ্যাঁ, এগুলো সব নিজেরই করা, আমার হাতে আছে, পায়ে আছে, এগুলো সব নিজে থেকেই করেছি। আমি গোয়াতে কাজ করতাম, গোয়াতে পাঁচ ছটা রেস্টুরেন্টে কাজ করেছি, আর ভালো ভালো রেস্টুরেন্ট।
প্রথমে কটা করে দিয়েছিলাম?
একটা আছে আঞ্জুনাতে, ফেমাস আছে ওটা, গুড প্লেস বলে একটা রেস্টুরেন্ট, ওখানে শেফেরই কাজ করতাম, ওখানে চাইনিজ ডিপার্টমেন্টে ছিলাম। ওম সাই রত্না বলে একটা রেস্টুরেন্ট আছে, ওখানে ছিলাম। গোয়ান স্পাইসিতে ছিলাম।
জগদ্দলের মানুষকে আবার ওই চাইনিজ খাবার দেওয়ার উপহার দেওয়ার কি ইচ্ছে নেই?
আছে অবশ্যই, কেন থাকবে না, সব মানুষেরই ইচ্ছা হয় একটু ভালো খাই।
নেক্সট কিছু প্ল্যান আছে সে বিষয়ে?
হ্যাঁ, নেক্সট কিছু প্ল্যান আছে বলতে এই মাসের মধ্যে আমি বিকালবেলা দোকানটা চালু করতে চলেছি। কেন আমি একটা হেল্পার খুঁজছিলাম, একটা ভালো হেল্পার পেয়েছি, সে আসবে।
পয়সা কিছু আইটেম আসবে তার মানে, ভালো খবর এটা।
হ্যাঁ, স্পেশাল কিছু আসতে চলেছে একদম সন্ধ্যের পর।
ওটা কি সন্ধ্যের পর করবে নাকি?
দেখো দেখো মানুষ ভালো হলে কি কি করে, বাবাইকে দেখে দেখা যাচ্ছে।
দিচ্ছি তিরিশটা পরোটা, তিরিশটা তো একটুখানি ঘুরে আমি দিচ্ছি, কেন বারো কিলো,
আজকে ক কিলো মেখেছে ময়দা? রোববার দিন বেশি কাটে না?
রোববার দিন কুড়ি পঁচিশ কিলো। এখন অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে মাধ্যমিক পরীক্ষা তো রাস্তায় খুব কম লোক বেরাচ্ছে, তো সব জায়গারই বিজনেস ডাউন আছে। আমি এটা না যে আমি অনেক বেশি মেখে নিয়ে আসবো তারপরে বাড়িতে নিয়ে গিয়ে কালকে আবার নিয়ে আসবো, সেটা আমার মধ্যে অত ধৈর্য শক্তি নেই। আজকেরটা আজকেই বেঁচে যাবো, আবার কালকে এসে নতুন করে বানাবো, আবার নতুন করে বেচবো।
ফ্রেশ মালটা লোকে পাচ্ছে। হ্যাঁ,
একদম একদম ফ্রেশ কোয়ালিটি। আমি হেলদি হেলদি অ্যান্ড চয়েস বলে যে তেলটা আছে ওই তেলটা ইউজ করি। একবারে আমি পনেরো কেজির একটা জার নিয়ে আসি টিনের, বাড়িতে রাখি, ময়দাও বাড়িতে কিনে রাখি, আনন্দ ময়দা। বাকি রেগুলার বেসিক পাতা দিয়ে যায় দোকানদার, পাতা প্লেট এগুলো সব দিয়েই যায় ওরা। আর দাদা সবজি ঠিক আছে?
খেয়েছে, খাচ্ছে তো লোকে।
হ্যাঁ, আমার কাছে আনলিমিটেড তরকারি, যত খুশি খেতে পারো, যতক্ষণ আমি আমি ময়দা বাড়িতে নিয়ে চলে যাবো, কিন্তু তরকারি বাড়িতে নিয়ে যেতে পারি না। কেউ কেউ আমার কাছে পরোটা খাওয়ার পর বাটি নিয়ে বলে, বাবাই দা একটুখানি তরকারি হবে? আমি বললাম হ্যাঁ। বলে বাবাই দা তোর মতন তরকারি বাড়িতেও বানায় না।
না, তুমি দেখছিলাম পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপারটা রয়েছে তো তোমার মধ্যে।
একদম একদম। আসল কথা খাবার জিনিস
দোকান ফুটপাত হলে কি হবে, দোকান ফুটপাত, দোকান পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপার থাকে।
রাস্তার ওপরে তো, এবার ফুটপাত এটা, এখান দিয়ে গাড়ি যাচ্ছেই, তাও যতটা যতটা পরিষ্কার মানা যায়। এবার দেখো আমি কেন, সবাই খেতে আসবে একটু পরিষ্কার দেখেই আসে।